ঈদ তো চলে গেছে, কিন্তু কোরবানির মাংস সবাই ঘরে ঘরে আছে। তো এই মাংসটা বছর ধরে সংরক্ষণ করার জন্য এভাবে আচার বানিয়ে রাখতে পারেন, যখনই মন চাইবে ঝটপট খেয়ে ফেলতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? SM Salma's kitchen থেকে আমি সালমা। আজকে আপনাদের সাথে গরুর মাংসের আচারের রেসিপিটা শেয়ার করব। এটা খেতে যেমন মজা, দেখতেও অনেক বেশি লোভনীয়। এটা কিন্তু 6 মাস, বছর ধরে, 1 বছর ধরে কিন্তু এটা তৈরি করে রেখে খেতে পারবেন, কোনো ঝামেলা নেই। যখনই মন চাইবে তখনই খেয়ে ফেলতে পারবেন। আর আচারটা এতটাই বেশি মজা, এটা ছোট বড় সবাই অনেক পছন্দ করে। আর আপনজনের জন্য কিন্তু বিদেশে এই আচারটা তৈরি করে পাঠাইতে পারেন। যখন এটা বাহিরে পাঠাবেন তখন একদম শুকনা দিবেন, তেলটা ছাড়া, আর তেলটা পরে ইউজ করতে পারবে। তো আর এটা যখন 1 বছর অথবা 6 মাস ধরে সংরক্ষণ করবেন, তখন কিন্তু একদম বাসা তেলে এটাকে রাখতে হবে, তাহলে এটা একদমই নষ্ট হবে না। আর যদি কয়েকদিনের জন্য তৈরি করেন, তাহলে অল্প তেলেও এটা ভেজে নিতে পারবেন, বেশি তেলের কোনো প্রয়োজন হবে না। তো তাহলে চলেন মূল রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি প্রায় 2.5 কেজির মতো মাংস নিছি, একদম ফ্রেশ সলিড মাংসগুলা নিছি, কোনো হাড় চর্বি থাকলে হবে না। মাংসর গায়ে যতটা পরিমাণে চর্বি লেগে থাকে ওইটাও কিন্তু কেটে ফেলে দিতে হবে, না হলে মাংসটা ভালো থাকবে না অনেক দিন ধরে। তো এখানে আমি একদম ফ্রেশ মাংস নিছি, মাংসের ভিতরে যে চর্বিগুলো ছিল ওইগুলো কেটে ফেলে দিছি, একদম সলিড মাংসটা নিছি। তো এখানে আমার পরিমাণ আর 2.5 কেজির মতো হবে মাংসের পরিমাণ। তো একটা প্যানে নিয়ে নিছি। এখন আমি এখানে 2 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিছি, 2 টেবিল চামচ আদা বাটা দিয়ে দিছি, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়ে দিছি, আর 1 টেবিল চামচ হলুদের গুঁড়া দিয়ে দিছি। এখানে দিয়ে দিছি ধনিয়ার গুঁড়া 1 টেবিল চামচ, জিরার গুঁড়া 1 টেবিল চামচ, আর স্বাদ মতো লবণ। লবণটা এখানে কম ইউজ করবেন, কারণ হচ্ছে এখানে কোনো আমরা ঝোল থাকবে না, একদম শুকিয়ে যাবে। বেশি লবণ ইউজ করলে পরে এটা খেতে লবণ বেশি লাগলে ভালো লাগবে না, তাই এই এখন এটার ভিতরে একদম লবণ কম ইউজ করতে হবে, যেহেতু এখানে কোনো পানি থাকবে না। তো এখন এটাকে আমি ভালোভাবে মশলার সাথে মিক্স করে নিতেছি ভালোভাবে। আপনারা চাইলে মিক্স করে 1 ঘন্টা রেস্টেও রেখে দিতে পারেন। তো আমি রেস্টে রাখতেছি না, আমি এখন চুলায় বসিয়ে দিছি। তো আর এখানে আমি 1 কাপ পানি ইউজ করছি, পানি বেশি ইউজ করার দরকার নাই, এই 1 কাপ পানিতে মাংসটা সিদ্ধ হয়ে যাবে। আর গরু মাংস থেকে এমনিতেই কিন্তু পানি ওঠে। তো এখানে আমি 10 মিনিট রান্না করার পর ফিরে আসছি। দেখেন কতটা পরিমাণ পানি উঠছে মাংস থেকে।
এই মাংসটা দিয়ে আমাদের এই পানিটা দিয়ে মাংসটা সিদ্ধ হয়ে যাবে ভালোভাবে। তো মাংসটাকে আমি এভাবে 40 মিনিট ধরে সিদ্ধ করে নিব। আর এর ফাঁকে ফাঁকে আমি কয়েকবার মাংসটাকে নেড়ে দিব, যেন ভালোভাবে এটা কুক হয়, সবগুলো মাংসর ভিতরে যেন সিদ্ধ হয়। তাই কয়েকবার করে ঢাকনা তুলে আমি নেড়ে দিব। তো এরপর 40 মিনিট পর দেখেন আমার মাংসটা একদম পানি শুকিয়ে গেছে। এখন কিন্তু চুলার আগুনটা কিন্তু কমিয়ে দিতে হবে, নাইলে তলানিতে লেগে যাবে। এটা পোড়া লেগে গেলে আর খেতে ভালো লাগবে না। তো আমি এখানে কিন্তু 2 টেবিল চামচ সরিষার তেল ইউজ করছি। আমার ভিডিওটা স্কিপ হয়ে গেছে, তাই দেখাতে পারি নাই। তো রান্নাটা করার সময় এখানে 2 টেবিল চামচ সরিষার তেল অবশ্যই ইউজ করবেন। যখন এটা শুকিয়ে যাবে তখন, না হলে তলানিতে লেগে যাবে মাংসটা। আর অবশ্যই সরিষার তেলটা ইউজ করবেন, সয়াবিন তেল দিলে হবে না। এটা যেহেতু আমরা আচার তৈরি করতেছি, সরিষার তেলটাই দিতে হবে। তো দেখেন, আরও 10 মিনিট কুক করার পর এই অবস্থা, আমার মাংস একদম শুকিয়ে গেছে, একদম শুকিয়ে এটা ভুনা ভুনা টাইপের হয়ে গেছে। এখন কিন্তু আমার মাংসটা একদম রেডি আচার বানানোর জন্য। এখন আমি এগুলোকে নামিয়ে নিব। এরপর আমি একটা প্যানে এখানে প্রায় হাফ কেজির মতো তেল দিছি। আমি যেহেতু মাংসটা সংরক্ষণ করব, তাই এখানে আমি তেল বেশি ইউজ করতেছি। আপনারা চাইলে অল্প তেলও এটা করে নিতে পারেন, যদি কয়েক সপ্তাহ 10 দিন রেখে খাবেন। আপনারা যদি সপ্তাহ 10 দিন রেখে খান, তাহলে বেশি তেল দেওয়ার দরকার নাই। আর যদি কয়েক মাস ধরে রেখে খাবেন, তাহলে ডুবা তেলে এটাকে রাখতে হবে। তো আমি এটা অনেক দিন ধরে সংরক্ষণ করব, তাই বেশি করে তেল দিছি। তো এখানে আমি তিনটা তেজপাতা দিয়ে দিছি, তিনটা লবঙ্গ দিয়ে, সরি, দারচিনি দিয়ে দিছি, আর ছয় সাতটা শুকনা মরিচ দিয়ে দিছি। আর এখানে প্রায় আমি 300 গ্রামের মতো রসুন দিতেছি। তো এটার আসল মজাই হচ্ছে রসুন, তো অবশ্যই রসুনটাও দিতে হবে। তো এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে 5 মিনিট ভেজে নিব। এরপরে আমি মাংসটা এখানে দিয়ে দিব। এখানে পাঁচ ছয়টা এলাচিও দিছি। এখন আমি এখানে মাংসটা দিয়ে দিতেছি। তো মাংসটা দিয়ে এটাকে আমি ভেজে নিব। এই অবস্থায় কিন্তু মাংসটা নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিতে হবে।
মাংসটা এভাবে করে 10-15 মিনিট ভেজে নিব। এখন এখানে রসুনটা যদি আমরা পরে দিই, অনেক বেশি ভালো হয়। দেখেন, আমি রসুনগুলো আগে দেওয়ার কারণে আমার প্রায় রসুন কিন্তু একদম গলে গেছে। তো আপনারা কি করবেন, মাংসটাকে আগে 10 মিনিট ভেজে নেবেন, তারপর রসুনটা দিবেন, তাহলে রসুনগুলো একদম গোটা গোটা থাকবে। তো এখানে আমার প্রায় রসুনে ভেঙে গেছে, আমি আগে দিয়ে দিয়ে দিছি, তো আপনারা পরে দিবেন অবশ্যই। আর এখন এখানে আমি 2 টেবিল চামচ পাঁচ ফোড়ন আর দুইটা শুকনা মরিচ টেলে নিছি। আচারের মেইন কারণে হচ্ছে পাঁচ ফোড়ন। তো টেলে নিয়ে এটাকে আমি গুঁড়া করে নিছি, গুঁড়া করে এখন দিয়ে দিছি। এটা কিন্তু নামানোর 5 মিনিট আগে দিবেন, তাহলে এটা স্মেলটা ভালো থাকবে। তো অবশ্যই কিন্তু পাঁচ ফোড়নটা ইউজ করবেন, যেহেতু এটা আচার, আচারে পাঁচ ফোড়নের ফ্লেভার না থাকলে এটা আচারে মনে হয় না। তা আচারটা দিয়ে 5 মিনিট নেড়ে চেড়ে এখন আমি আচারটাকে নামিয়ে নিব। এরপরে আপনাদেরকে পরিবেশন করে দেখাইতেছি। অনেক বেশি সুন্দর হয়েছে আচারটা, কিন্তু রসুনগুলো প্রায় গলে গেছে। তো রসুনটা আপনারা 5-6 মিনিট পর আগে দেওয়ার চেষ্টা করবেন, আচার নামানোর 5-6 মিনিট আগে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে রসুনটা একদম গোটা গোটা থাকবে। আচারটা আমি নামিয়ে নিয়েছি। এখন আমি একটা সার্ভিং ডিশে নিয়ে নিতেছি। আপনারা এটাকে সংরক্ষণ করার জন্য কাচের বয়মে রাখবেন। তো কাচের বয়মে রাখলে এটা অনেক দিন ভালো থাকবে। আর তেলটা একদম ডুবা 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 দিবেন, যেন আচারগুলা নিচে থাকে আর উপরে তেল ভেসে থাকে, তাহলে মাংসটা নষ্ট হবে না, অনেক দিন থাকবে। ফ্রিজেও রাখতে হবে না, আপনি ডুবা তেলে রাখলে এটা এমনি নর্মালও রাখতে পারবেন, ফ্রিজে রাখার কোনো দরকার নাই। তো দেখেন, আচারটা অনেক বেশি সুন্দর হয়েছে। তো এটা উপর দিয়ে একদম ড্রাই বুনা বুনা হয়ে গেছে, আর ভিতরে কিন্তু এটা একদম জুসি, একদম সফট। দেখেন, একটা ভেঙে দেখাইতেছি, ভিতরে একদম সফট এটা, আর উপর দিয়ে হচ্ছে ড্রাই। তো আমার প্রায় রসুনগুলা গলে গেছে, অনেকগুলা রসুন দিছি কিন্তু। তো দেখেন, আচারটা অনেক বেশি সুন্দর হয়েছে। এটা গরম ভাত, খিচুড়ি সব কিছুর সাথে অনেক বেশি মজা লাগবে। তো একবার হলেও ট্রাই করে দেখেন, মাংস শেষ হওয়ার আগে এভাবে তৈরি করে রেখে খেতে পারেন। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের একটা সাবস্ক্রাইবের উসুল্লা ভিডিও করতে অনেক উৎসাহিত হই। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।